হে ভাবক ভেবে দেখো, হে ভাবক ভেবে দেখো বসে নিরালায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। খাঁটি ধার্মিক নাই কো দেশে, মুসলিম চলে কাফের বেশে। এ খাঁটি ধার্মিক নাই কো দেশে, মুসলিম চলে কাফের বেশে। এ কথা কাজে ব্যবহারে বেদিন বুঝা যায়। গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। নামাজ রোজা ধার ধারে না, সত্য কথা কেউ বলে না। এ নামাজ রোজা ধার ধারে না, সত্য কথা কেউ বলে না। মিথ্যা আর চুগলিপনা করিয়া বেড়ায়। গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। হে ভাবক ভেবে দেখো, হে ভাবক ভেবে দেখো বসে নিরালায়, গজব কেন রে দুনিয়ায়। অফিসগুলি ঘুষে গরম, অফিসারদের নাই কো শরম। অফিসগুলি ঘুষে গরম, অফিসারদের নাই কো শরম। এ পার্টি দেখলেই তারা ঘুষের হাত বাড়ায়। গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। জালেম অত্যাচারী যত, জমির আইন কাটে কত। জালেম অত্যাচারী যত, এ জমির আইন কাটে কত। এ অন্যেরটা ছোট করে নিজেরটা বাড়ায়। গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। হে ভাবক ভেবে দেখো, হে ভাবক ভেবে দেখো বসে নিরালায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়, গজব কেন রে দুনিয়ায়। লোক যায় কোর্ট কাছারিতে হক ইনসাফ বিচার পেতে। এ লোক যায় কোর্ট কাছারিতে হক ইনসাফ বিচার পেতে। এ ঘুষ দিলে চোর ডাকাত খুনি খালাস পেয়ে যায়। গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। মাথায় কাপড় দেয় না নারী, এ পিঠে বুকে দেয় না শাড়ি। মাথায় কাপড় দেয় না নারী, পিঠে বুকে দেয় না শাড়ি। বেহায়া বেশরমা নারী চলে বেপরদায়। গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়।